গেল উনত্রিশ ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডের অগ্নিকাণ্ডে নিহত হন নারী সাংবাদিক অভিশ্রুতি শাস্ত্রী ওরফে বৃষ্টি খাতুন। তবে তার নাম, পরিচয় ও ধর্ম নিয়ে সৃষ্ট জটিলতার কারণে তার মরদেহ হস্তান্তর থেমেছিল। অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাংবাদিক অভিশ্রুতি শাস্ত্রী ওরফে বৃষ্টি খাতুনের পরিচয় শনাক্ত হয়েছে। সবুজ শেখ ওরফে শাবলুল আলম এবং মা বিউটি খাতুনের দেয়া ডিএনএ নমুনার সঙ্গে মিলে গেছে বৃষ্টির ডিএনএ রেজাল্ট। তার পরিবারের কাছে মরদেহ হস্তান্তরের কাজও সম্পন্ন হয়েছে। কিন্তু এরই মধ্যে ভোরের কাগজের অনুসন্ধানে বেরিয়ে এসেছে আরও এক আজব তথ্য। অগ্নিকাণ্ডের দিন সকাল থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত অভিশ্রুতি শাস্ত্রীর ফোন কলের তালিকা ঘাঁটতে গিয়ে আমরা এক আজব বিষয় খেয়াল করি। অগ্নিকাণ্ডের দিন অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারি সকাল এগারোটা নয় মিনিটে তার ফোনে প্রথম একটি কল আসে শূন্য এক নয় চার আট সিরিজের একটি নম্বর থেকে। এরপর বেলা বারোটা সাত মিনিটে তিনি কল করেন শূন্য এক তিন শূন্য এক সিরিজের একটি ফোন নম্বরে। এরপর বেলা বারোটা নয় মিনিটে তিনি পূর্বের ওই শূন্য এক নয় চার আট সিরিজের নম্বরে আবারও ফোন করেন। একটু পরই তার ফোনে ওই একই নম্বর থেকে কল আসে। তবে এরপর আমাদের কাছে যেটা আজব লাগে তা হলো বেলা বারোটা নয় মিনিটের পর থেকে আগুন লাগার সময় পর্যন্ত না তো তিনি কাউকে ফোন করেছেন আর না তো অন্য কেউ তাকে ফোন করেছে। এমনকি এস এম এস লিস্ট ঘেটেও আমরা দেখতে পাই যে সেদিন তিনি তার ফোন নম্বর থেকে আর কাউকে এস এম এস করেননি, এমনকি তার কোনো পরিচিত নম্বর থেকেও তার নম্বরে আর কোনো এস এম এস আসেও নি। এখন প্রশ্ন হলো, সেদিন আগুন লাগার পরও কেন অভিশ্রুতি শাস্ত্রী সাহায্য চাওয়ার জন্য অন্য কাউকে ফোন করেননি কিংবা সাহায্য চেয়ে কাউকে এস এম এস কেন পাঠাননি? অগ্নিকাণ্ডের দিন ওই একই ভবনে তুষার হাওলাদার এবং অভিশ্রুতি শাস্ত্রী দুজনেই উপস্থিত ছিলেন। অগ্নিকাণ্ডে মৃত্যুর পর তাদের মরদেহ শনাক্ত করা গেছে। তাদের উভয়ের এস এম এস লিস্টের কথোপকথন পর্যালোচনা করে দেখা গেছে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল এবং নিজেদের মধ্যে ঝগড়ার কারণে সেই সম্পর্ক প্রায় ভেঙেও যাচ্ছিল। এবার ভাবার বিষয় হচ্ছে, চার বছর পর পর আসে উনত্রিশ ফেব্রুয়ারির মতো একটি বিশেষ দিন, যে দিনটিকে স্মরণীয় করে রাখতে অনেকেই অনেক কিছুই করে থাকেন। তাহলে কি সেই বিশেষ দিনে নিজেদের সম্পর্কের নতুন কোনো গন্তব্যে পৌঁছার জন্যই কি বেইলি রোডের গ্রিন কোজি কটেজে দুজন একত্রিত হয়েছিলেন? অগ্নিকাণ্ডের পর গোলাম রাব্বানী নামে তুষারের এক সহকর্মী গণমাধ্যমকে নিশ্চিত করেছিলেন যে কাচ্চি ভাই নামের রেস্টুরেন্টে তুষার ও অভিশ্রুতি শাস্ত্রী একসঙ্গে ছিলেন। এবার প্রশ্ন হলো, তাহলে কি মৃত্যুর পূর্ব পর্যন্ত তুষার হাওলাদার অভিশ্রুতির পাশেই ছিলেন? তুষার তার পাশে থাকার কারণে কি অভিশ্রুতি আর কাউকে ফোন করে কিংবা এস এম এস করে সাহায্য চাননি? প্রশ্ন থেকেই যায়। হয়তো তারা মৃত্যুর আগ পর্যন্ত পাশাপাশি ছিলেন। আর এমনটাই হয়ে থাকলে ভালোবাসার জন্য ধর্মান্তরিত হওয়া, ভালোবাসার জন্য নিজেকেই বদলে ফেলা, ভালোবাসাকে আঁকড়ে ধরতে গিয়ে পরিবার ও সমাজের বিরুদ্ধে যাওয়ার পদক্ষেপ নেওয়া, শত ভুল বোঝাবুঝির পরও সব অসঙ্গতির অবসান ঘটানোর জন্য ফের একত্রিত হওয়া, মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকা এবং একসঙ্গে মৃত্যুর স্বাদ নেয়া, এসব কিছুই হয়তো ভবিষ্যতে ভালোবাসার আরেকটি দৃষ্টান্ত হতে পারে বিশ্ববাসীর জন্য। পলাশ খান, ভোরের কাগজ।